হ্যাঁ হ্যাঁ, tata. Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে হলো কি ঈদ, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকের সকালটা তোমাদের সঙ্গে স্টার্ট করলাম। প্রচুর ব্যস্ততার মধ্যে রয়েছি, অর্ধেক কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট গুছিয়ে ফেলেছি। আগের দিন রাতেও অনেকটা গুছিয়েছিলাম, আজকেও গুছিয়েছি। এবারে সব মা রান্না করছে, রান্না করা, আর আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে একটুখানি ফাঁকা টাইম পেয়েছি তোমাদের সাথে কথা বলতে। আর সকালবেলা আমার স্নান দান করা সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি বলতে পারো হাফ কাজ প্রায় কমপ্লিট। শাড়ি যে বাংলাদেশ থেকে দিয়েছিল যে শাড়িটা, সেই শাড়িটাই পরেছি। আর এই যে মেহেন্দিটা দিয়ে দেখো সমস্ত কিছু পরা হয়ে গেছে, এই যে রং এসছে এরকম। তা কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আর বিকালবেলায় অন্য একটা শাড়ি পরবো, যেটা কিনা কিনেছি সেটা পরবো। তো পরে একদম সারাদিনে তোমরা আমাকে দেখতে পারবে, কিন্তু কথাটা একটু কম বলতে পারবো তোমাদের সাথে। তবে ভিডিওটা কিন্তু পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে আজকে এখন
তো এই যে এদিকে দেখো নতুন খাট আনার পরে আমার ঘরটা কীরকম লাগছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই চাদরটা পাতার কথা বলেছিলাম, এই চাদরটাই পেতেছি। আর নতুন যে বালিশের কভারগুলো কিনেছিলাম সেগুলো সব পরিয়ে এরকম সুন্দর করে টান টান করে বিছানায় পেতেছি। সকালবেলা সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান দান করে এই কাজটা আমি আগে কমপ্লিট করে নিয়েছি, কারণ ঘরের যদি পরিপাটি সৌন্দর্য শোভা না পায় তাহলে কিন্তু আর ভালো লাগে না। তো এই কাজটাগুলো আগে করে নিয়ে তারপর কিন্তু এখানে মায়ের হাতে হাতে টুকটাক কাজগুলো করে দিচ্ছিলাম। বাকি কাজ সমস্ত কিছু কমপ্লিট। এখন এই আলুগুলো কেটে কুটে ধুয়ে মায়ের হাতে হ্যান্ড ওভার করতে পারলে মোটামুটি আমার কাজ এখন ছুটি। তো এইসব করার পরে না তারপরে আরও কাজ রয়েছে যেগুলো কি না দুপুরের দিকে, এখন আর সেরকম কাজ নেই। এখন এই আলুগুলো কেটে ধুয়ে টুয়ে মার কাছে দিয়ে দেবো। আর তারপরে এখন বাকি রয়েছে একটা কাজ, সেটা হচ্ছে গিয়ে ছেলেরা সবাই কিন্তু গেছে মসজিদে নামাজ পড়তে, মানে বাড়ির পুরুষ মানুষ যারা বয়স্করা রয়েছে, শ্বশুরমশাই, ভাসুর, আমার বর, তারপরে ভাসুরের ছেলে, এরা সবাই আসবে। তারপরে কিন্তু আমাদের মানে আসল কাজটা হবে, সালামি টালামিগুলো হবে। তো তাদের সালাম টালাম করে নেওয়া হবে। আর এখানে দেখো রান্না কিন্তু অলরেডি কড়াইতে চেপে গেছে। মা কিন্তু একরকমের এক ভাট ঘুগনি করা হয়ে গেছে, 3 কড়াই ঘুগনি হয়েছে, তার মধ্যে দু কড়াই হচ্ছে আর এক কড়াই এখনও বাকি। আর এখানে দেখো বড় গামলার এক গামলা মতন সিমই রান্না হয়েছে, আর এখানে ছোটো গামলার এক গামলা, মানে সিমই এটাই চলবে সারাদিন। আর ওখানে ঘুগনি কিন্তু কমপ্লিট হচ্ছে। আর একদিকে দেখো আমার জায়েরটাও বসিয়ে দিয়েছে, আমাদেরটা কমপ্লিট করে। আর মোটামুটি আমাদের ঘরে রান্নাবান্নাও কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন আমাদের হাতে ফাঁকা সময় রয়েছে, শাশুড়ি মাও রান্না করে উঠে এসেছে। এখন দুজনে মিলে এখন দুজনকে সালাম করবো, মানে শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে সালাম করবো। বাড়ির বড়দের যারা যারা রয়েছে বড়, তাদের সবাইকেই সালামটা করব। করে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগে এদের দিন, সালাম করার পরে যেই সালামিটা পাওয়া হয় সেটা কার কত টাকা উঠবে সেটা নিয়ে একটা মানে কম্পিটিশান চলে যে কার কত টাকা বেশি হয়েছে এগুলো। তো সব প্রতিবারই পাই, এবারও পাবো। আর তার একটা লেটেস্ট ঘটনা আছে, সেটা তোমাদের পরে বলবো। আর এখানে শ্বশুরমশাই আমাকে বলছে জানো তো, কোলাকুলি করার সময় শাশুড়ি মায়ের সাথে যে কী বলতে হয়। আমি বললাম আমি অত সব জানি না, আমি জানি ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। শ্বশুরমশাই হেসে দিয়েছে আমার কথা শুনে। তো এদিকে দেখো কোলাকুলি করছে আবার ছেলে আর বাবা দুজনে মিলে।
সালাম কর, সালাম তাড়াতাড়ি আয়।
এদিকে চাঁদনিও চলে এসে দাদা দাদিকে সালাম করতে। আর এদিকে যখন আমি এটা দেখছিলাম যে অনেকক্ষণ ওর বাবাকে জড়িয়ে ধরে রেখেছিল, মোটে ছাড়ছিল জানো তো, একদম কেঁদেই দিয়েছিল ওর বাবাকে জড়িয়ে ধরে, মাকে জড়িয়ে ধরে কেঁদে দিয়েছিল। আর এই যে আদরটাই ভালোবাসাটা খুবই ভালো। আর এখানে দেখো সালামি করার পরে বরের হাত থেকে পেলাম 100 টাকা। এখানে কিন্তু আমার বরমশাইকে আমাকে সালাম করতে হয়েছিল, সেটা আর ক্যামেরা করে আর দেখাতে পারলাম না। আর এই দিকটায় শ্বশুরমশাই আবার দিয়েছে দুজনকে 100 টাকা, মানে মা আর আমার শ্বশুরমশাই দুজনকে, আমাদের দুজনকে 100 টাকা দিয়েছে। এদিকে পাশের বাড়ি কাকিমা আসছে, ওনাকেও করা হয়েছিল। আর আমার যা তো রান্না করতে এখনও ব্যস্ত, মানে মোটামুটি হয়ে গেছে, নামানোর অপেক্ষা আর কি, কমপ্লিট। আর এখানটায় দুজন দেখো পুরো মানে নিজের ভাবি আর কি মায়ের সমান, এত ভালোবাসা ছোটোবেলার থেকে। এই যে আমার যা কিন্তু কেঁদে দিয়েছে, মানে ঈদের দিন কান্নাকাটি একদম চলতেই থাকে। তবে আমি এটা অতটা পারি না, আমি লোকের কান্না দেখে মানে খুব কষ্ট হয়, কিন্তু আমি কারোর সামনে কাঁদতে পারি না, জানি না কেন। তো এখানে দেখো সবাইকে কিন্তু সালাম টালাম করা হয়ে গেছে, সালামিও পেয়েছি। সালামি আমার মোট মতন 300 টাকার মতন হয়েছিল। পরে আবার ভাসুরকে সালাম করার পরে ওনারা আবার 100 টাকা দিয়েছিল, সব মিলিয়ে আমার কিন্তু 300 টাকা হয়েছিল। তো এই দেখো দুপুরের কাজকর্ম বলছিলাম না আছে, দুপুরের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু সবাই কিন্তু বাড়িতে মোটামুটি আসা শুরু করেছে। যারা যারা বসে খাবে খাবে, কিন্তু যাদের জন্য নিয়ে যাবে বাড়িতে তাদের জন্য আলাদা প্যাকেজিং রয়েছে। এখানে দেখো প্লাস্টিকের পলিথিন নিয়ে আসা হয়েছে, ছোটো বাটি রয়েছে, বড় বাটি রয়েছে। এই কন্টেনারগুলো আলাদা করে কিনে আনা হয়েছে বাড়িতে দেওয়ার জন্য, মানে যারা আসতে পারে না বা যারা এসে খেয়ে যায় বাড়িতে একটু নিয়ে যেতে যায় তাদের জন্য কিন্তু আমাদের এই ব্যবস্থাও করা রয়েছে। তো এখানে লাকচাটা কিন্তু এইভাবে ভেজানো হয় আমাদের বাড়িতে, দুধটা একটু গরম করে নিয়ে চিনি দিয়ে তারপর লাকচাটা ভিজিয়ে দেওয়া হয়। পার্সেলটা ওইভাবেই আমরা করে দিয়েছিলাম। আর এখানে দেখো একদম সাজুগুজু করে নিয়েছি, প্রায় এখন বাজে বিকেল 4টে মতন। আমি সাজুগুজু করেছি, শাড়িটা পরেছি, এই যে চুড়িটা পরেছিলাম, ও যে চুড়িটা কিনে দিয়েছিল সেই চুড়ির সাথে, আর হাতে যে চুড়িটা সবসময় থাকে সেটা পরেছিলাম, আর সামান্য সিম্পল একটা গলায় চেন পরেছিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এখানে খুদেরা সব চলে এসেছে আমাদের বাড়িতে, একদম সবাই দেখো রেডি, এসে একদম সব খাওয়া দাওয়া শুরু করেছে। আর ওর বন্ধু বান্ধবরা সব আসতে শুরুই করে দিয়েছে, মোটামুটি কয়েকজন এসে খেয়ে চলেও গেছে। আর এখন ওর কোচিংয়ের টিচার, ছোটো বড় দাদা ভাই সবাই কিন্তু এখানে চলে এসেছে। আর কিন্তু মা সবার সাথে বেশ আদর করে ভালোবেসে কথা বলছিল, আর খুব ভালো লাগে এই সময়টা কাটাতে। আর এবার একটু মানে বলতে পারো একটু আগের বারের তুলনায় এবার একটু লোক কম হয়েছিল, মানে ওর বন্ধু বান্ধবের দিক থেকে একটু সবাই কম এসেছিলো, এছাড়া আদার্স টুকটাক অনেকেই এসেছিলো। আর ওরা ঘরে বসে খুব পরিমাণে আর কি ফাজলামো করছিল। আমি বেশিক্ষণ না ঘরে আজকে সময় দিতে পারিনি, কারণ বাইরে অনেক গেস্ট এসে বসেছিলো, তো তার দিকটা আমি দেখছিলাম আর ভেতর দিকটা মা আর ওই দেখছিলো দুজনে মিলে। আমি একটু আগিয়ে আগিয়ে দিচ্ছিলাম জিনিসগুলো, আর বাইরের পুরো ব্যাপারটাকে আমাকে দেখতে হচ্ছিলো। ওইদিকে আমার জায়েরা খুব ব্যস্ত ছিল, ওদেরও যেহেতু অনেক লোকজন আসছিলো সেই কারণে ওরা ওদের ওই দিকটায় ব্যস্ত ছিল। তো এখানে আমার বরমশাই ক্যামেরা করছে, তার সঙ্গে ওদের সাথে কথা বলছে, খাওয়া দাওয়ার দিক থেকে সব দেখছে, ওর অনেকটা ঘাটতি পড়ে গেছিলো। আর এটা হলে গিয়ে ওর আমার বরের টিচার ছিল, কোচিং টিচার। হ্যাঁ, তা ওনার সাথে একটু আর কি ফাজলামো করা হচ্ছিলো ইউটিউব চ্যানেল নিয়ে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করা নিয়ে, এই সমস্ত নিয়ে আর কি। আর এই যে বাইরে আমাদের এখানে এই যে বসে রয়েছে সবাই, এগুলো সবাই আমাদের পাড়ারই গেস্ট বলতে পারো, সবাই আমাদের পাড়া প্রতিবেশী। তো বলেইছিলাম যে হিন্দু লোক সবাই কিন্তু আমাদের বাড়িতে বেশি হয়, এখানে যাদের দেখছো সবাই কিন্তু হিন্দু। তো সব মিলিয়ে মিশিয়ে আজকের ঈদটা কিন্তু বেশ ভালো কেটেছে। তবে সব কিছুর মধ্যেও আমার একটা মন খারাপ থেকে গেছে যে আমার বন্ধু বান্ধবী যাদেরকে ইনভাইট করেছেন তারা কেউ আসতে পারেনি, বিশেষ করে একটাই প্রবলেম থাকার কারণে, সেটা হচ্ছে গিয়ে নীল পুজো। নীল পুজোর কারণে আসতে পারিনি। হ্যাঁ, তা সেই কারণে আমার একটু মনটা খারাপ ছিল। তাও আমি ওর যে বন্ধু আছে, ওর বন্ধুর বউ, এই যে সুস্মিতা দি বলেছিলাম, তোমরা অনেকেই ভিডিও দেখেছো আগে, ওর সাথে একদম জমে একদম ফিল্ড আমার জমে যায় একেবারে, কোনো কথাই হবে না। তো ও আসলে পরে অনেকটাই গল্প হয়। এছাড়া টুকটাক সবাই আসে, খায় দায় চলে যায়। তা আমার বিশেষ করে আমার বান্ধবীরা নিজের কেউ তো আসেনি, তো ওই জন্য একটু মনটা খারাপ ছিল। তো দেখো সবাই কিন্তু তোমাদের সঙ্গে একটু হাই করছে এসে এসে, আমি তোমাদের সঙ্গে বেশি একটু কথা বলতে পারছিলাম না, ওই সমস্তটা ম্যানেজ করছিল।
চোপা লাগাতে এসছে এখন।
তারপরে বলুন কি বলতে চাইছেন?
তা মোটামুটি অর্ধেক লোক কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে। আমি পুরো ডিটেলস দেখাতে পারছি না, টাইম একটুও নেই আমার হাতে। ও যতটা পেরেছে ভিডিও করেছে। তো এখনের কথা বলি তোমাদেরকে, আমি তো বাইরেটা দেখাতে পারিনি, আগের বারের মতন অত সুন্দর করে সাজানো হয়নি, একদম টাইম শর্ট ছিল হাতে। তো এখন তোমাদেরকে একটা বাইরে দেখাচ্ছি কীভাবে সাজানো হয়েছে। আর দেখো অটো, দেখো এই অটো ভাড়া করে সব লোক এসছে, অটো ভাড়া করে।
বান্ধবী বলতে এই যে আমার পাড়ার বান্ধবী একজন এসেছিলো, আমার বাপের বাড়ি ওখানেই থাকে, আমার পাড়ার একদম ছোটোবেলার বান্ধবী, ও এসেছিলো, এটা খুব ভালো লেগেছিলো।
চলো
আর এই যে দেখো বাইরেটা তোমাদেরকে সাজানো দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। আর এই যে সুভাষদার ঘর, এটার মধ্যেই কিন্তু গান টান বাজছিল। এই সুভাষদার ঘর এখনও তো ওরা আসেনি, তো ওই জন্য সমস্ত কিছু এই ঘরের মধ্যে হচ্ছে। আর এদিকে ওর বন্ধু চলে এসেছে, এটা ওর পাড়ার ছোটোবেলার বন্ধু, আর ওটা আমার পাড়ার ছোটোবেলার বান্ধবী। এই যে তো যাই হোক, ওরা এখানে বসে খাওয়া দাওয়া করছে। আর রান্না কীরকম হয়েছে তাই জিজ্ঞেস করছিলো, ওরা সবাই বলছে খুব ভালো হয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করছে। এরপরও কিন্তু আর একটা কাজ রয়েছে, যেটা কিনা তোমাদেরকে পরে দেখাবো। আমাদেরও কিন্তু এটা ইনভাইট রয়েছে, সেটা কিন্তু আমাদের এখনও যেতে পারিনি, সেটা একটা খারাপ লাগা তৈরি হচ্ছে, যেটা কিনা ওনারা কিন্তু আমাদের অনেকবার এসে দেখে গেছে। পাশের বাড়ি ওরা বলেছিলাম না একটা মুসলিম ফ্যামিলি আছে, তো সেই বাড়িতে আমাদের কিন্তু যাওয়া করে আমাদের ধরে নিয়ে যাচ্ছে এখন শেষ পর্যন্ত। দেখো মানে আমরা বাড়িতে সময় দিতে পারছি না, তো এখানে চলে এসেছি।
আমরা আবার ঈদের ইনভাইটে এসেছি।
দেখো
আজকে লাইটে মাথা খারাপ হয়ে যাবে। সাউন্ড ডান্স করে দেখি দাও একটু। এই তো মা। হ্যাঁ
কোনো জায়গা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
তার মধ্যে খাবার দেখো কোথায় কোথায় লেপটাচ্ছে খালি। এই দেখো, এদিকেও দেখো, পুরো একদম পুরো থই থই হয়ে গেছে, বুঝছো?
আচ্ছা, বাড়িতে গেস্ট বসিয়ে রেখে এসে ইনভাইট করতে।
আমা এত নাগিন
এখানে ঈদের ইনভাইটে চলে এসেছে।
জানো তো আমাদের গেস্টের সময় দিতে পারছিলাম না বলে আমরা অনেকটা ব্যস্ত ছিলাম। তার মাঝখানেও ওরা কিন্তু আমাদের বাড়িতে গিয়ে ধরে নিয়ে এসে বলছে না গেলে কিন্তু খুবই রাগ করবে, এত খাবার দাবার রয়েছে তোমাদের জন্য, এত কিছু করেছি, তোমরা কেন আসছো না, একবার এসে তো ঘুরে যেতে পারতে। লাস্টে বাটিতে করে সব বই আমাদের বাড়ি নিয়ে গেছে। বললাম ঠিক আছে, আমরা সবাই বেরিয়েছি জানো তো, ওরাও সবাই আমাদের বাড়িতে ঢুকেছে। তা এখন আমাদের বাড়িতে নিঃশ্বাস ফেলার জায়গা পাচ্ছি না, এই বাড়িতে এসে একটু ফ্লোরে একটু বসেছি থেবড়ে আর কি, এতটাই কষ্ট হচ্ছিলো। ঠান্ডার মধ্যে বেশ ভালো লাগছিলো, সারাদিন যা গরম পড়েছিল প্রচুর গরম লাগছে। আর মা বলছে আমি কিছু খাবো না এখন, একটু টাইম নেই, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, অনেক লোকজন বাড়িতে বসে আছে, সবাই চলে এসে, শুধুমাত্র আমার ছেলেটা বাড়িতে একা রয়েছে, ও দেখতে পারবে না, আমি চলে যাচ্ছি। তো এই বলে মায়ের হাতে কতগুলো ফল ধরিয়ে দিয়েছে, বলছে তুমি এগুলো খেতে খেতে বাড়ি যাও, দুই বউ পরে যাবে। <laughs> তো তারপরে আমাদের এই যে মাজা দিয়েছে খেতে, এটা হচ্ছে গিয়ে এই বাড়ির বউ আর কি, মানে দিদি। তো ঠান্ডাটা দিয়েছে, এক গ্লাস ঠান্ডা খেয়ে কোনো রকমে দৌড় মেরেছি বাড়িতে। তা ওই বাড়ি থেকে এসে টেসে সমস্ত গেস্টদের খাইয়ে দাইয়ে তারপর সমস্ত কিছু আমি গুছিয়ে ফেলেছিলাম, মানে আর কি সমস্ত কিছু গুছিয়ে একদম রেডি। আমি কিন্তু ড্রেস আপ একদম ছেড়ে ফেলেছি, জামা কাপড় শাড়ি সমস্ত কিছু ছেড়ে ফেলেছিলাম, নিয়ে একদম একটা নাইটি পরে নিয়েছিলাম। তারপরে দেখি দাদাভাই বৌদিরা সবাই এসছে, মানে ওদের একটু লেট হয়ে গেছে আসতে, এসে কিন্তু ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিন্তু বাজে প্রায় 12টা বেজে গেছে। ওরা কিন্তু মানে গাড়ি নিয়ে এসেছিলো, এই যে ওটার গাড়ি ওদের, ওরা রাস্তা ভুলে গেছিলো, ঠিক মতন আসতে পারছিলো না, বা আমাদের এই যে সরু রাস্তার মধ্যে ওরা গাড়িটা ঢোকাতে পারবে কি না, এই করতে করতে ওদের প্রায় 11:30 11:45 মতন বেজে গেছে আমাদের বাড়িতে আসতে। কোনো রকম একটু খাওয়া দাওয়া করে আবার এই যে বাড়িতে চলে যাচ্ছে। তবে রাত হলেও যে এসেছে এটাই আমার খুব খুব ভালো লেগেছে, যে আমাদের যে সম্মানটা রাখে বা মনে করে নিজের মনে করে যে এসেছে এত রাত হওয়ার পরও, তাও খুব ভালো লেগেছে। তো অনেকক্ষণ ওদের সাথে সময়টা কাটিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। আর আমি তো চিনি না কাউকে, এই প্রথম দেখা হয়েছিলো এনাদের সাথে, ওরা কিন্তু আমাকে বোন বলে ডেকেছে, তা বললে বোন বলেই ডাকছি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে যেও। তবে একটা জিনিস বলবো, খুবই ভাগ্যবান আমরা একদিকে, যে ঈদের দিন আমাদের কোনো খাবার নষ্ট হয় না, বা কোনো খাবার অতিরিক্ত হয়েও গিয়ে যে ফেলে দেওয়া হয় তাও না, আর একদম যে খাবারের শর্ট পড়ে খাবার লোকে পায় না তাও না। মানে তুমি যখনই যদি তোমরা সারা রাতে যদি আসতে থাকো, বলতে পারো সারা রাতে আমরা হয়তো সেই পরিমাণে তোমাদেরকে খাবার দিতে পারবো, এরকমই আমাদের আয়োজন করা হয়। পরের দিনও সকালবেলা সব পাড়া প্রতিবেশী সবাইকে ডেকে ডেকে কিন্তু আমরা এরকম খাইয়ে দিই, যদি বেশি থাকে তো। আর কোনো কোনো সময় একদম ঠিকঠাক হয়ে যায়, কোনো কোনো দিন আবার বেশি বেশি হয় একটু আর কি, এরকমভাবে চলতে থাকে। বেশ ঈদের দিনটা খুব খুব ভালো কাটালাম। তোমাদের কীরকম কেটেছে তোমরা কমেন্ট করে জানিও।
তো গাইস এখন সমস্ত কাজকর্ম মিটিয়ে শেষ করে এখন বসলাম। এখন সব লোকজন গেল। এখন কটা বাজে দাঁড়া দেখাচ্ছি, এই দেখো 00:23, মানে 12:23।
দেখাচ্ছে না।
এই যে
হুম।
মানে 12:23। এখন পুরোপুরি কমপ্লিট হলো আমাদের ঈদ। তা আজকে ঈদের দিন শেষ হয়ে গেল। এখন দেখো এখন সমস্ত কিছু ঘরে এলোমেলো পড়ে রয়েছে। দেখো এখন ওখানে সমস্ত ঢাকতে হবে, সব গোছাতে হবে, এত কিছু সব রয়েছে। দেখো এদিকে এইগুলো সব গুছিয়ে মিটমাট করে ঝামেলা, একটু টুকটাক খাবো, এখনও খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে গিয়ে শোবো। অলরেডি বিছানাটা করে নিয়েছি, গেস্টরা সব চলে গেছে, তারপরে বিছানাটা আমি আগে করে নিয়েছি আর বাদবাকি সমস্ত কাজ গুছিয়েছি। খাওয়া দাওয়ার দিকগুলো গুছিয়ে নিলে আমি এখন ফ্রি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার প্রতিটি নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে যেন আগে পৌঁছে যায়। তো আজকে সবাইকে টাটা, গুড নাইট।